দুঃখের কথা কি আর বলবো বাবা, ছোট্টবেলা থেকে আর সি বিকে সাপোর্ট করে করে আসছি। আমার মনে হয় এই জন্মে কেন,
अच्छा।
আমার চার জন্ম পার হয়ে গেলেও মনে হয় আর সি বিকে আর কোনোদিন ট্রফি জিততে দেখবো না। কষ্ট পাওয়ার দরকার নেই কাকু,
ये बिक गई है गवर्नमेंट, अब गवर्नमेंट में कुछ नहीं है।
আমার মাথায় একটা মাস্টার প্ল্যান আছে, আর সি বিকে যে করেই হোক এবছর আমি ট্রফি জিতিয়ে ছাড়বো। হ্যাঁ, কিন্তু কিভাবে? আর সি বি তো ট্রফি জিতবে না সে তো আমরা জানি, কিন্তু ট্রফি আমরা চুরি করে আর সি বির হাতে তুলে দেবো। হ্যাঁ, কিন্তু চুরিটা করবো কিভাবে? কাউন্সিলের লোকেরা যখন মদ খেয়ে ঘুমাবে সেই ফাঁকে আমরা দুজনে ঢুকবো, ঢুকে চুপি চুপি ট্রফিটা নিয়ে পালাবো। আইডিয়াটা তো দারুণ, কিন্তু এটা কিভাবে সম্ভব হবে বাবা? হবে হবে, সব হবে, শুধু বুকের মধ্যে সাহস রেখে দু বোতল মদ খেয়ে ঢুকে যাবো।
ये क्या बात करता है यार।
আমি কেন, আমার মতো অনেক ফ্যান্সরা ভেবেছিল আর সি বিকে কোনো দিনও ট্রফি জিততে দেখতে পাবো না,
साला किसको बोलता है रे तू?
কিন্তু তোমার এই বুদ্ধিটা দেখে ভাবছি আর সি বির হাতে ট্রফি দেখতে পাবো।